অনেকেই জিজ্ঞাসা করেন, ম্যাডাম ইউরিক অ্যাসিডের সমস্যা যদি বাড়ে, বিশেষ করে ব্যথা যদি বাড়ে, তাহলে আমরা কি করতে পারি ঘরোয়া উপায়ে, কিভাবে ওই ব্যথাটাকে উপশম দিতে পারি? প্রথমেই বলবো, ওই যেখানে ব্যথা হচ্ছে সেখানে ঠান্ডা সেক অর্থাৎ বরফের সেক দিতে পারেন, তাহলে কিছুটা ব্যথা উপশম হবে। তার পাশাপাশি আপনারা চেষ্টা করবেন কোনো জায়গা শুয়ে বসে অনেকক্ষণ না থেকে আপনারা এক্সারসাইজ করবেন। যে ব্যথা বেড়ে যাবে এই ভয় এক্সারসাইজ কিন্তু স্টপ করবেন না। তার পাশাপাশি যেটা করবেন, আপনাদের পিউরিন রিচ যে সমস্ত খাবারগুলো আছে, মানে রক্তে আমাদের পিউরিনের মাত্রা বেশি করে দেয়, সেই সমস্ত খাবারগুলোকে অ্যাভয়েড করবেন। বিশেষ করে রেড মিট হতে পারে, সামুদ্রিক বিভিন্ন মাছ হতে পারে, এইগুলোর মধ্যে কিন্তু আমাদের বেশি পরিমাণে পিউরিন থাকে, তার জন্য আমাদের কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যাকে অনেক বাড়িয়ে দিতে পারে। তাই চেষ্টা করবেন এইগুলো যাতে একটু অ্যাভয়েড করতে। এছাড়াও আপনাদের কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে আদা এবং হলুদ মিশ্রিত যদি চা খান তাহলেও দেখবেন অনেকটা ব্যথাটা আপনাদের উপশম হয়েছে। এই সমস্ত জিনিসগুলো করবেন। এছাড়াও যেটা করবেন, আপনাদের একটা ইউরিক অ্যাসিড টেস্ট রেগুলার বেসিসে কিন্তু অবশ্যই করবেন এবং অবশ্যই ডক্টরের পরামর্শে থাকবেন। নমস্কার।